স্ক্রিনে যে ছবিটা দেখতে পাইতেছেন, এই ছবিটার নাম হইতেছে নুরুজ্জামান জনি। উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছাত্র দলের একজন সক্রিয় নেতা ছিল। উনাকে বিগত স্বৈরাচার শেখ হাসিনার আমলে কথিত বন্দুক যুদ্ধের নামে কথিত বন্দুক যুদ্ধের নামে আঠারোটা গুলি করে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। যখন তাকে হত্যা করছে তখন তার সদ্য বিবাহিত সাত মাসের অন্তঃসত্ত্বা স্ত্রী ছিল ঘরের মধ্যে। বাংলাদেশের সুশীল মারানির পোলারা সেই দিন চুপ করে ছিল। আমরা সুশীল মারানির পোলাদের সেই দিন কোনো কথা শুনতে পাই নাই। আমার কথা সেখানে না, কথা হইল এখানে। বর্তমানে বাংলাদেশে আওয়ামী লীগকে ধোয়া তুলসী পাতা বানায়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কিছু বাম ঘরানার রাজনীতিবিদরা বিএনপিকে ধ্বংস করে ছাড়লো। তারা ভুলে গেছে গত পনেরো বছরের নির্যাতন অত্যাচারের শিকার। এখানে শুধু জনই নির্যাতিত হয় নাই, অত্যাচারিত হয় নাই, এইভাবে হাজার হাজার মায়ের বুক খালি করছিল ওই গণহত্যাকারী Awami League এবং তার দোসরেরা, ওই সন্ত্রাসী গোষ্ঠীরা। আজকে সবকিছু ভুইলা আওয়ামী লীগকে ধোয়া তুলসী পাতা বানায়া এখন BNP ডানের বাম, বামের ডান হয়ে রাজনীতি করতে চায়। জানি না বিএনপির আগামী দিনের ভবিষ্যৎ কি।